গরু পালবো বলে।
ওই একটা, এটা প্রথম।
হ্যাঁ, এটা প্রথম।
আচ্ছা আচ্ছা, হঠাৎ করে এই শখটা কেন হলো?
শখটা হলো যে আমরা হচ্ছে গ্রামের মানুষ, একটা গরু শখটা করছি, এখানে অনলাইনে দেখছি প্রতিবেদন দেখে তাদের সাথে কথাবার্তা মত বিনিময় করছি এবং তাদের কথাবার্তা ভালো লাগছে আমাকে, এবং এখানে এসে দেখছি আমার পছন্দ হয়েছে, এটা আমি পোষার জন্য নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। বাংলাদেশে তো অনেক খামার আছে এবং রাজশাহী বলা চলে যে গরুর রাজধানী।
হ্যাঁ, সিটির হাট হচ্ছে রাজশাহী।
তো এই সিটির হাটে গরুর রাজধানী ছেড়ে ঢাকায় জাকের ডেইরি ফার্মে কেন আসলে?
এখানে প্রথমত যেহেতু একটা বাজারে যে ওইভাবে তো খোলামেলা কথা বললে তারা একটা, আমি এখানে আসছি একটা ভালো জাতের জন্য। আসলে যখন আপনার হাটে বাজারে যায় তখন মিথ্যা বলে, বলে এটা না এটা, জাতের সাথে অনেক কম বেশি থাকে, কথার সাথে কাজে মিল থাকে।
আচ্ছা আচ্ছা, জাত সম্পর্কে ধারণা কি মোটামুটি হয়েছে?
জাত বলতে এখন আমাদের বিশ্বাস করে অর্জন করছি, সে আমাকে হচ্ছে বিশ্বাস করে আমরা নিছি যে একটা জাতটা ভালো হবে, এটাই আমরা বিশ্বাস।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দেখতেছেন গরুটা রাজশাহী থেকে এক ভাই এসেছেন, তিনি সংগ্রহ করেছেন জাকের ডেইরি ফার্ম থেকে। আমরা জানবো তার কাছ থেকে জাকের ডেইরি ফার্মে কেন। তো তার আগে একটু আমরা গরুটা লোড করা হবে ট্রাকে, সেটা একটু দেখি। হেলাল ভাই উঠান, একটু গরুটা উঠান।
যাব তারা নিজে কম দিতেছে তো গাড়ির মধ্যে।
ও আচ্ছা, আমরা একটু তাহলে ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন?
আছি ভাই, আল্লাহ ভালো আছে।
রাজশাহী থেকে এসেছেন?
হ্যাঁ, রাজশাহী থেকে এসেছি।
রাজশাহী, রাজশাহী না রাজশাহী?
হ্যাঁ, রাজশাহী থেকে, রাজশাহী
রাজশাহী, রাজশাহী না? আচ্ছা আচ্ছা, ও একটু মজা করলাম।
আমার দুর্গাপুর থানা ধরে রাজশাহীতে।
রাজশাহী মানুষ তো শুদ্ধভাবে রাজশাহী বলতে পারে না, রাজশাহী বলে। আচ্ছা যাই হোক, কতদিন থেকে খামার করেছেন?
গরুটা আমরা পোষার জন্য নিয়েছি, যে আমরা অনলাইনে দেখছি একটা গরু পালবো বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই একটা, এটা প্রথম।
হ্যাঁ, এটা প্রথম।
আচ্ছা আচ্ছা, হঠাৎ করে এই শখটা কেন হলো?
শখটা হলো যে আমরা হচ্ছে গ্রামের মানুষ, একটা গরু শখটা করছি, এখানে অনলাইনে দেখছি প্রতিবেদন দেখে তাদের সাথে কথাবার্তা মত বিনিময় করছি এবং তাদের কথাবার্তা ভালো লাগছে আমাকে, এবং এখানে এসে দেখছি আমার পছন্দ হয়েছে, এটা আমি পোষার জন্য নিয়েছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। বাংলাদেশে তো অনেক খামার আছে এবং রাজশাহী বলা চলে যে গরুর রাজধানী।
হ্যাঁ, সিটির হাট হচ্ছে রাজশাহী।
তো এই সিটির হাটে গরুর রাজধানী ছেড়ে ঢাকায় জাকের ডেইরি ফার্মে কেন আসলে?
এখানে প্রথমত যেহেতু একটা বাজারে যে ওইভাবে তো খোলামেলা কথা বললে তারা একটা, আমি এখানে আসছি একটা ভালো জাতের জন্য। আসলে যখন আপনার হাটে বাজারে যায় তখন মিথ্যা বলে, বলে এটা না এটা, জাতের সাথে অনেক কম বেশি থাকে, কথার সাথে কাজে মিল থাকে।
আচ্ছা আচ্ছা, জাত সম্পর্কে ধারণা কি মোটামুটি হয়েছে?
জাত বলতে এখন আমাদের বিশ্বাস করে অর্জন করছি, সে আমাকে হচ্ছে বিশ্বাস করে আমরা নিছি যে একটা জাতটা ভালো হবে, এটাই আমার বিশ্বাস।
আচ্ছা আচ্ছা
যেহেতু একটা ফার্মে আপনার মানে কমা জাত হয় না, তারা হচ্ছে উন্নত জাত ব্যবহার করে আপাতত
আচ্ছা আচ্ছা, ভাইয়ের কাছে আরেকটু জিনিস জানতে চাই যে আপনি বললেন যে প্রতিবেদন বা ভিডিও দেখে আসছেন, ভিডিওতে তো অনেক সময় প্রতারণা হয়,
প্রতারণা হয়, তবু আমরা এসে তাদের সাথে কথা বলছি, মত বিনিময় করছি এবং সবগুলো আমার ভালো লাগছে।
ভালো লাগছে না, এই জন্য মানে নেওয়া।
হ্যাঁ, এই জন্য
আচ্ছা আচ্ছা, তাহলে এই যে গরুটা নিয়েছেন না, এই গরুটা একটু হেলাল ভাই সরেন না, এই যে গরুটা দেখতেছি মার্শাল্লাহ অনেক সুন্দর গরু। হ্যাঁ, এইটা কি দেখে পছন্দ করলেন একটু বলেন তো?
হ্যাঁ, এটা তো আমাদের, আমি তো বললাম আপনার ফার্স্টে একটা কথা বলছি যে আমাদের হচ্ছে শখের গরু নিচ্ছি, গ্রামের গরু একটু দুধ বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে দুধ বেশি হয়। কত বলছে, কতটুকু দুধ হবে?
যে আমাকে হেলাল ভাই বলছে যে 23 থেকে মানে 22 থেকে 23 কেজি দুধ হবে।
22 থেকে 23 কেজি হবে। আচ্ছা, বডি দেখে মনে হয় ইনশাল্লাহ হবে।
হ্যাঁ ইনশাল্লাহ মনে হবে।
রানিং আছে বাসে কিন্তু অরিজিনালি।
আচ্ছা,
তারপর তার সাথে একটা বাছুর আছে।
অরিজিনালি। আচ্ছা আচ্ছা, বাছুরটা কই হেলাল ভাই?
আছে বাসটা নিয়ে
আচ্ছা একটু আনেন না, একটু আনেন, আর ট্রাকে উঠান, একটু দেখেন, ট্রাকে উঠান, সমস্যা নেই। এই যে গরুটা নিতে পেরে ভাই কি খুশি?
হ্যাঁ ভাই আমি খুশি।
হ্যাঁ, আচ্ছা, এটা নিয়ে যদি সঠিক মানে ই হয় যে আপনি যেটা মনে করেন নিয়েছেন সেটা যদি পূর্ণ হয় আসলে, তো ভবিষ্যতে কি গরু আরো পালন করবেন?
হ্যাঁ গরু আমি আবার পরিকল্পনা আছে, গরু আমি আবার নিব।
আচ্ছা আচ্ছা, অ্যাকচুয়ালি মানে ঘরে দুধ খাওয়ার জন্য বা পালার জন্য নিয়েছেন একটা নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এটা কি মানে ট্রাই করতেছেন?
এটা ট্রাই করতেছি এবং যদি আমার মানে কথাবার্তা যদি ভালো হয় আমি বিপরীতে আমি আবার খামারও করতে পারি বা 2, 4, 20টা পুষতে পারি।
হ্যাঁ। আচ্ছা প্রিয় দর্শক, আমরা অপেক্ষায় থাকলাম, এই ভাই যদি এই গরুটা নিয়ে সাকসেস হয় আমরা ভবিষ্যতে এই ভাইকে নিয়ে আবারও প্রতিবেদন করবো ইনশাল্লাহ, সেই অপেক্ষায় থাকলাম।
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, একটু কি বলা যাবে যে কেমন দামে নিলেন?
না এটা দাম বলা যাবে না।
বলা যাবে না?
না, আমার ভাই শখ করে ভালোবাসে দিছে, আমি কথাবার্তা বলছি, খামারে আসছি আর একদিন, আজকে নিলাম, এই কথা বলা যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বলা যাবে না, এটা গোপন রাখতেছেন।
হ্যাঁ
আচ্ছা, ভাই ভালোবেসে দিয়েছে, আপনিও ভালোবেসে নিয়েছেন, এই তো।
হ্যাঁ
আচ্ছা, খুশি না?
হ্যাঁ খুশি ভাই।
এই যে এখন রওনা দেবেন, কত ঘন্টা লাগবে রাজশাহী যেতে?
এখন যদি বের হয় দেখা যাবে 8টা 8:30 থেকে 9টার মধ্যে পৌঁছে যাবে।
আচ্ছা, 8:30টার মধ্যে। এখন তো প্রায় 1টা বাজে, তার মানে 7 ঘন্টা 8 ঘন্টার মতো সময় লাগবে।
হ্যাঁ
আর রাজশাহী অনেক দূরে তো, আর ট্রাক তো বেশি দ্রুত যায় না।
দূরে যাবে।
তো ঠিক আছে, আমরা একটু বাছুরটা কি দেখবো? বাছুরটা সোহাগ ভাই একটু বাছুরটা নিয়ে আসেন না, বাছুরটা দেখি। প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন শুধু রাজশাহী থেকে সেই জাকের ডেইরি ফার্মে এসেছেন। জাকের ডেইরি ফার্মে কেন আসেন সেটা কিন্তু আপনারা ভালোভাবেই জানেন, কারণ একটা বিশ্বস্ততার জায়গা এবং কি সারা বাংলাদেশের আইকনিক খামার হলো জাকের ডেইরি ফার্ম, মানুষের স্বপ্নের খামার। আবার কিন্তু জাকের ডেইরি ফার্মের যে আনোয়ার ভাই, সে কিন্তু আবার কথা দিয়েছে, আবার সে খামার সেক্টরে আগের মতো করে বীরদর্পে ফিরে আসবেন। কারণ সে মাঝখানে একটু ভেঙে পড়েছিলেন তার খামার দখল হয়ে যাওয়াতে। এখন মনে হচ্ছে যে সে আবার সেই যৌবনকাল ফিরে পাবেন, সেই রকম স্বপ্ন দেখতেছেন। তা আমরা একটু অপেক্ষা করতেছি বাছুরটা দেখানোর জন্য। আচ্ছা ভাই, আর কি স্বপ্ন আছে বলেন তো?
না ভাই, আমার এখন নতুন মানুষ প্রশ্নের জন্য নিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা,
আমি চাচ্ছিলাম যে যদি আমার আশা পূরণ হয় তো আবার আসবো এখানে।
ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ আসবো। আমি আমার পরিকল্পনা আছে আমার একটা খামার তৈরি করবো বা 20টা কি 30টা পোষার জন্য দিলাম, মানুষ উপকৃত হলো, আমার গ্রামের জন্য ভালো হবে।
আচ্ছা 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 আচ্ছা, কিভাবে লালন পালন করতে হবে এগুলো কিছু জানাইছে?
হ্যাঁ একটা কার্ডও দিচ্ছে, তাদের বলছে যে মত বিনিময় করার জন্য সুযোগ দিচ্ছে, যে কোনো সমস্যা ঘটলে বা আমাকে ফোন দিতে পারেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সমস্যায় পড়লে যোগাযোগ করতে বলছে।
যোগাযোগের ব্যবস্থা।
যাক, খুবই সুন্দর কথা, কারণ এই ধরনের কথা ওই সহজে কোনো খামারিরা বলে না।
না না বলেন।
আচ্ছা, এটা আচ্ছা, এই বাচ্চাটা না, এটা কি বাচ্চা?
এই যে সাথে একটা বাছুর পাইছি।
ষাঁড় বাচ্চা। কয়দিন হয়েছে বয়স? 100%। কয়দিনের বাচ্চা? আচ্ছা আচ্ছা, 15-18 দিন। আচ্ছা, তো দর্শক আমরা মতামত জানলাম, আজকের মতো এখানে শেষ করতেছি। ভাই ভালো থাকবেন এবং সুস্থ মতো পৌঁছবেন।
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ, দোয়া করি।
জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।